প্রার্থনার মাধ্যমে আপনি ঈশ্বরের কাছে আপনার প্রয়োজন এবং আকাঙ্ক্ষা প্রকাশ করতে পারেন এবং তার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করার জন্য শক্তি ও নির্দেশনা চাইতে পারেন। মনে রাখবেন, প্রার্থনা হলো একটি ব্যক্তিগত বিষয় এবং আপনি যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেইভাবেই ঈশ্বরের সাথে যোগাযোগ করতে পারেন।
সদাপ্রভু বলেন, আমি তোমাদের এক মহাজাতিতে পরিণত করব আর তোমাদের আশীর্বাদ করব। আমি তোমার নাম মহান করব আর তুমি আশীর্বাদের পাত্র হবে। যারা তোমাকে আশীর্বাদ করবে আমি তাদের আশীর্বাদ করব, আর যারা তোমাকে অভিশাপ দেবে আমি তাদের অভিশাপ দেব। আর পৃথিবীর সমস্ত জাতি তোমার মাধ্যমে আশীর্বাদ পাবে। শান্তির রাজপুত্র যীশু খ্রিস্ট আশীর্বাদের এই চিত্রটি শব্দের সম্পূর্ণ অর্থে পূর্ণ করেছে। ঈশ্বরের পুত্র, স্বর্গের পবিত্র রাজপুত্র তার ঘর থেকে এসেছিলেন সেই পাপের মূল্য পরিশোধ করতে যা আমাদের পিতার কাছ থেকে দূরে রেখেছিল। মানব জাতির উপর চূড়ান্ত আশীর্বাদ দান করেছিলেন। যিশু একজন অভিশাপ হয়েছিলেন যাতে আমরা এখন এবং চিরকাল ঈশ্বরের আশীর্বাদ পেতে পারি।
প্রিয় ভাই বোন, ধন্য তোমরা, তোমাদের পাপ ক্ষমা করা হয়েছে, তোমাদের পাপ ঢেকে দেওয়া হয়েছে। ধন্য তোমরা, তোমাদের পাপ প্রভু কখনো গণনা করবেন না। যখন আব্রাহামের পুত্র ইসাহাক তার পুত্র যাকোবকে আশীর্বাদ করেছিলেন, তখন আমরা আশীর্বাদের বংশগত দিকটি আবিষ্কার করি। ঈশ্বর চান তার আশীর্বাদের ফলে সমৃদ্ধি এবং সাফল্য ভবিষ্যতের প্রজন্মের কাছে স্থানান্তরিত হোক। প্রিয় ভাই বোন, আদম ও হাওয়াকে সৃষ্টি করার পর ঈশ্বর তাদের ও আশীর্বাদ করেন। ঈশ্বর তাদের আশীর্বাদ করলেন এবং বললেন, তোমরা ফলবান হও, সংখ্যায় বৃদ্ধি পাও, পৃথিবী পরিপূর্ণ করো এবং তা বশীভূত করো। সমুদ্রের মাছ, আকাশের পাখি এবং মাটিতে চলাচলকারী সমস্ত জীবন্ত প্রাণীর উপর কর্তৃত্ব করো। ঈশ্বর আমাদের আশীর্বাদ করুন এবং পৃথিবীর সমস্ত প্রান্ত বিস্ময় অনুপ্রাণিত শ্রদ্ধা এবং বিনয়ী বিস্ময়ের সাথে ঈশ্বরকে আমরা ভয় করব। প্রিয় ভাই বোন, আমাদের প্রভু যীশু খ্রিস্টের ঈশ্বর ও পিতার প্রশংসা হোক।
তিনি খ্রিস্টে আমাদের স্বর্গীয় স্থানে সমস্ত আত্মিক আশীর্বাদে আশীর্বাদ করেছেন। কিন্তু তোমরা যারা শুনছ, আমি তোমাদের বলছি, তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের মঙ্গল করো, যারা তোমাদের অভিশাপ দেয় তাদের আশীর্বাদ করো, যারা তোমাদের সাথে খারাপ ব্যবহার করে তাদের জন্য প্রার্থনা করো। আমরা যখন অন্যদের আশীর্বাদ করি, তখন ঈশ্বর আমাদের আরও ও বৃহত্তর আশীর্বাদ দিয়ে থাকেন। তিনি জানেন তার আশীর্বাদের স্পষ্ট পথ কারা এবং তিনি অন্যদের আশীর্বাদ করার জন্য আমাদের ব্যবহার করতে চান।